কইত্রা গর্ভধারিণী মহিলার পেটে যে সন্তান থাকেন, সন্তান থাকা অবস্থায় পেটে বিভিন্ন যন্ত্রণা করে, আর সন্তান প্রসবের সময় প্রসবের একটা বেদনা আছে। মহিলারা জীবনে এত কষ্ট করেন, কিন্তু মহিলাদের আল্লাহর যাতে একটা সবর দান করছেন। মহিলাগুলোরে যদি আল্লাহ ধৈর্য ধারণ দান করতো না, সবর যদি দিত না, তাহলে কত মহিলা হল স্বামীর ঘর ছাড়িয়া অন্য জায়গায় গেলা অনে, মহিলা হল বাবার ঘর ছাড়িয়া গেলা অনে, কোনো মহিলা হলরে কোনো মানুষে ঘরের মধ্যে রাখা সম্ভব হইল না অনে। মহিলা হলরে আল্লাহ এত সবর দিছন, স্বামীর বাড়ি যাওয়ার পরে অত নির্যাতন, তারপরেও দেখবাই মহিলা হলে হইবা কোনো সুরত খাইয়া মরি যায়, বলা হইন না নি, ফাটতে কইতো নাই বলে স্বামীর বাড়ি ছাড়ি দেই, কোনো সময় কইতো না। কিতাব লেখছন ওলা হুশ যাইব মহিলাদের, ওলা জ্ঞান যাইব, মানুষের হুশ জ্ঞান যাইব, মহিলার পেটর সন্তান জন্ম হইব, মহিলা হইতে পারতা নাই, সন্তান জন্ম হয়ে যাইব গে, ওলা হুশ জ্ঞান যাইব, মানুষ পাগল হয়ে যাইবা। 2 নম্বর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফুক দিবার আগে, দেওয়ার লগে লগে সারা দুনিয়ার মানুষ একসঙ্গে মারা যাইবা, শেষ। প্রথম ফুল লগে পাগল হইবা, আর 2 নম্বর ফুর লগে সারা মরি যাইবা, কিচ্ছু রইত না। হইবা পাহাড় রইব নি, বলে জি না, তারকা না, চন্দ্র না, ছুটিয়া পড়ি যাইব, সব শেষ, আসমান ফাটিয়া টুকরা টুকরো হইব। কিতাবও আসেনি বলে হ্যাঁ, কোরআনও আছে। ইজা সামাউন ফাতারাত, আসমান ফাটিব। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, সিতারা গুলা লটকিয়া ফড়া আরম্ভ হয়ে যাব গিয়া। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের ফানি সারা কিনারা লই লইব, সাইড লই লইব, সমুদ্র শুকাই যাইব। ওয়া ইজাল কুবুর বুসিরাত, কবর তাকি মানুষ আস্তে আস্তে উঠা আরম্ভ হইবা। 2 নম্বর ফুক দেওয়ার লগে লগে সারা মানুষ শেষ, মারা যাইবা, মানুষ কিতা কোনো পশু কিচ্ছু থাকতা নাই। 3 নম্বর ইসরাফিলে ফুক দেওয়ার সাথে সাথে মানুষ কবর তাকি উঠিবা, যে যে জায়গার মধ্যে দফন হইবা সেই জায়গার তাকি উঠিবা। কোনো মানুষে যদি মারিয়া যদি কোনো গার্ডেনের নিচে যদি রাখে সেই জায়গার তাকি সেই বন্দা উঠিব। কোনো মানুষের মিজোরাম মারিয়া যদি কুরুঙ্গ ফালাই দে ও জায়গার তাকি উঠিব। কোনো মানুষের মানুষে মারিয়া যদি গর্ত করিয়া গুহার মধ্যে রাখে সেই জায়গার তাকি উঠিব। কোনো ছোট শিশু বাচ্চারে মা বাবার ডাক্তারের পরামর্শ নিয়ে হত্যা করিয়া বাচ্চারে গাড়িসলা, সেই বাচ্চাও জায়গার তাকি উঠিব। সারা আল্লাহর দরবারে উঠিবা। উঠতে সময় নবীজে ফরমাইন, কবর তাকি যখন কবর তাকি উঠিবা তখন মানুষের ভিন্ন ভিন্ন সুরত হইব। এর মধ্যে 12 গুড় সুরত লইয়া 12টা হাজির সুরত লইয়া আল্লাহর দরবার গিয়া হাজিরি দিবা।
সাহাবায়ে কেরাম হকলে শুনিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া এরা কবর থেকে উঠিবা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুলে ফরমান, আলা সুরাতিল কিরদা, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানুষ কবর তাকি উঠিবা। খেলাড়িতরা নিসুঙ্গা ওয় লাড়িবা না, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানুষ কবর তাকি উঠিবা। এরা দুনিয়ার জমিন তাকি বিদায় বা মানুষের সুরত লইয়া উঠিবা, বানর লইয়া, বানর হইয়া। আচ্ছা, বানর দিয়ে মানুষ খেড়ি খেলায় না, ডং করে খেড়ি খেলায়, একটা মেজিকারি বানর বলে খেনে। আর রাসূলুল্লাহ, তার কারণটা কি? দুনিয়ার জমিনের মধ্যে এরা কিলে আসলো বলে মানুষ আসলো, বানরের সুরতটা নিয়ে এরা কোন কারণে কবর তাকে উঠিবা? আল্লাহর রসুলে ফরমান, যারা দুনিয়ার জমিনের মধ্যে খুব বেশি ফিতনা ফসাদ করতাম, ফিতনাকারী হল কবর তাকি উঠিবা বানরের সুরত লইয়াও কারণে দুনিয়ার জমিন গড়ের মধ্যে ফিতনা লাগাইছে, কোনো মানছে কোনো বাড়ির মধ্যে ফিতনা লাগাইছে, দুই বাড়ি দিয়া ফিতনা লাগাইছে, মহল্লা দিয়া ফিতনা লাগাইছে, স্বামী স্ত্রীর মধ্যে ফিতনা লাগাইছে। এইভাবে অভ্যাস যাদের মধ্যে থাকবো এরা কিন্তু এইভাবে সুরত লইয়া হাসরের ময়দান আল্লাহর দরবার হাজিরি দিবা। এর লাগি ফিতনাটা বালা নাই। ফিতনা কিতায় লাগায়? ফিতনা মুখে লাগায়, মুখে লাগায় না বেশিরভাগ। পয়লা মুখ দিয়া মাতিলা, এমন এক মাত মাতিলা, ও মাতখান গিয়া আরেকজনের কাছে গিয়া হইলা, খোয়ার লগে লগে ফিতনা আরম্ভ হয়ে গেছে। আর ফিতনা লাগায় কোনো সময় খানা খানি, খানা খানি ওই নানি মাঝে মাঝে খানার গুড়িত গিয়া জিয়া জিয়া খানা খানির দ্বারাও ফিতনা লাগে, আর জবান দ্বারা ফিতনা লাগে। শাইরে শেরও কইস, পহেলে তুলো বাদ মে বুলো, মাত এখান মুখত তুলিয়া চিন্তা করি ছাড়িও। এর জন্য বিশেষ করিয়া ফিতনা লাগাই মানুষ, একগুলো মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আসন, পুরুষও আসন মহিলা হল আসন, এক জায়গার খবর অন্য জায়গার মধ্যে হইয়া, এক বাড়ির খবর অন্য বাড়ির মধ্যে হইয়া, দুইজনের মধ্যে ঝগড়া লাগাইয়া এরা খালি হাসন। ফিতনা লাগানিটা বালা নাই, মানে এক জায়গার খবর আরেক জায়গাত খোয়া, এটা হইল চুগলগিরি কয়। চুগলি কথা কইলা দুইজনের লাগি ঝগড়া লাগাই দিলাম। চুগলি কথা খনেওয়ালা সম্পর্কে আল্লাহর রসুলে ঘোষণা দিছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত। চুগল গুররে আল্লাহর রসুলে ফরমান, এরারে জান্নাতের মধ্যে দাখিল করা হইত নাই।
চুগলি কথা কোয়া, লুকাইয়া কথা কোয়া, এটা খুব খারাপ, এটা গুনাহ কবিরা। আল্লাহর রসুলও কইছেন যারা চুগলি করবা এরা জন্নত প্রবেশ করতে পারত না, এরা জন্নত দেব হইতো নাই। এর জন্য ইকান যদি অভ্যাস আমাদের মধ্যে খেয়র থাকে, এক বাড়ির খবর আরেক বাড়ি খোয়া, অগরের খবর হগর খোয়া, দুইজন দিয়ে লাগালাগি করা, ফসাদ সৃষ্টি করা, এটা খুব খারাপ, গুনাহ কবিরা। নবীজি ফরমাইন উভয়ের বিবাদ তুমি মিঠাইয়া দেওয়ার চেষ্টা করিও, উভয়ের বিবাদ মিঠাইয়া দিও, দেরি করিও না, ঝগড়া লাগাইও না। আমরার দেশ দুই বাড়ি যদি দরবার লাগে কেস হয়, আর একজনে কইবা তুমিও ক্রস কেসগু করো, বলে না তো দুইও গুরু লাগ বলা লাগানি হয় না মাঝে মাঝে, তে এগুলো বা আপোষ করিও না, আপোষ করিও না, শেষ করিও না, চলক ওলা মাথায়। আমরা মিঠাইয়া দেওয়াত কম থাকি, লাগাইয়া দেওয়াত বেশি থাকি, এটা কিন্তু মুমিনের কাজ নাই। এর জন্য এই অভ্যাসটা আমরা তাকি সরিয়া থাকত। দুই নম্বরে, ইয়া রাসূলুল্লাহ, কোন গুরু মানুষ কিভাবে কোন ধরনের সুরত ধারণ করিয়া এরা কবর তাকি উঠিবা? রাসূলুল্লাহ ফরমাইন, আরেক গুরু মানুষ কবর তাকে উঠিবা, তাদের হাতও থাকতো নাই, পাও থাকতো নাই, বিকলাঙ্গ অবস্থায় এরা মানুষ কবর তাকি উঠিবা, গড়িয়াইয়া গড়িয়াইয়া হাশরের ময়দান হাজিরি দিবা। ইয়া রাসূলুল্লাহ, তার কারণটাকে আল্লাহর রসুলে ফরমান, যারা দুনিয়ার জমিনের মধ্যে হাত দিয়া জুলুম করছে, ফাও দিয়া মানুষরে জুলুম করছে, এইভাবে অন্যায়কারী হকলর হাত থাকতো নাই, ফাও থাকতো নাই, এইভাবে হাশরের ময়দানও তারা কবর তাকি উঠিবা, এইভাবে কবর তাকি উঠিবা, হাত নাই ফাও নাই, হাত দিয়ে জুলুম করাম। দেখো হাত দিয়ে জুলুম হয় মাঝে মধ্যে বলে কিলা, আমরার দেশ মাঝে মধ্যে চুরি হয়, চুরি হয় না না চুরি হয়, সুপারি আখতা চুরি হয়ে যায়, গাড়ির টায়ার যায়, বলে না গাড়ি পর্যন্ত চুরি হয়ে যায়। এইভাবে যে চুরির অভ্যাস যারা আছে এরারে আরবিতে খোয়া হয় সারিক। কোরআনের হুকুম হয়ে থাকছে গিয়া সারিকাতু ওয়াস সারিক ফাকতাউ আইদিয়াহুমা। যদি কোনো মানুষে যদি চুরি করে, তারে যদি প্রমাণিত করা যায়, তাহলে শরীয়তর হুকুম হইল গিয়া তার তুমি তার হাত খাটিলাও। আমি নিজে আরব দেশ গিয়া দেখলাম হাত নাই অতটুক খাটা, নিশ্চয় আমি ধারণা করছি মানুষটা চুরি করছিল, তার হাত কাটা হয়েছে, ও অবস্থায় কিন্তু গাড়ি চালার। সৌদি আরবের গাড়িটা তো বেশি অটোমেটিক না, তো তিন গাঁট, এক গাঁট নিউট্রাল বোধ হয়, এক গাঁট ব্যাক গিয়ার, আর ঠেলা মারলেও খালি চলের। হ্যাঁ, ক্লাস নাই, গিয়ার বারবার চেঞ্জ নাই, যার কারণে হাত নাই, এরপরে পুরা গাড়ি চালায়।
আল্লাহর বন্দেগান, চুরি করলে হাত কাটা শরীয়তের হুকুম। আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ, আমরা ইসলামিক শাসন হিসাবে কোরআনের বিচার সব কিছু চালাইতাম পারি না। এর জন্য চুরিরে ধরলে মোটামুটি সমাজে আমরা একটা শাস্তি দেই, কারণ কতটুক সামান চুরি করলে তারে আপনি হাত কাটিতা বলে প্রায় কিতাব দ্বারা দলিল হইল ৫,০০০ টাকা বা ৫,৫০০ টাকার পরিমাণ সামান যদি চুরি করে তারে তুমি তার হাত কাটিতাই। এমনি আখতা কিরে গু চুরি করি লাইছে, আখতা কমলা খাই লাইছে, দরি লাইছন, বিস্কুট নিচে গিয়া তারে তুমি তার হাত কাটিও না, বড় ধরনের শাস্তি দিও না। এখন কিরা খাইলে ওরে হাত কাটিতে জি না, এগুলো সামান্য জিনিস। তবে এও চুরিও জায়েজ নাই। মরিচ চুরি করছে একজনে, কইছেন মরিচ চুরি করলে বেশ মারলে থাবড়ে এগু মার হইব না। যাই হোক, কোন কিতাব থেকে কইলা জানি আর না। বয়লা যদি মরিচ চুরি করে বাদর দিন গিয়া ধরব খিরাত ওলা নাই, এর বাদে ধরব লাউ, এর বাদে ধরব সুপারি, আমল হয়ে যাব না কোন চায়। চুরি বলতে বিলকুল যাইজ না, হারাম, বিলকুল যাইজ না। হ্যাঁ, ছোটবেলা বুঝছে না কোনো বাচ্চা, ছোটবেলা আখতা একজনের আম খাই লিছে, ক্ষীরা খাই লিছে, এগু দুসরা বাদ নাবালিক হিসাবে। কিন্তু সমুজদার হওয়ার পরে খেয়র কোনো জিনিস না হইয়া, একবারে তীক্ষ্ণ জিনিস না হইয়া খাওয়া আমরা লাগে হারাম। যার কারণে যারা এইভাবে দুনিয়ার জমিনের মধ্যে চুরি করবা, মানুষের সুপারি ফাড়িয়া নিবা, মানুষের গাড়ি নিবা, ব্যাটারি নিবা, দুনিয়াত কোনো মানুষে ধরতে পারছে না, সিসি ক্যামেরা ধরছে না, কিন্তু আল্লাহর জাতর সাক্ষী আছে, সিসি ক্যামেরা আছে, এখান থেকে কেউ বাঁচা সম্ভব নাই বাবা। কেয়ামতর দিন চারি কখলর খাতার আলাদা হইব, মানুষে কইবারে বা অমুকর ছেলে দুনিয়ার জমিন অমুক মানুষ দেখলাম বড় বালা, কিন্তু আজ দেখি চুরির লিস্ট তাই খাতারও খাড়া হইছন। মানুষে কইবারে বা অমুক মানুষ জমিনও চুরি চুরি কসলানি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আসরের ময়দান শর্মিন্দা হইবা। এর জন্য আল্লাহর বন্দেগান চুরি করিয়া যদি কোনো মানুষে যদি খায়, বিলকুল এটা আপনার আমার জন্য হারাম। আর একজনের উপর জুলুম করলা, হাত দিয়ে চুরি করছন, ফাও দিয়ে হাঁটিয়া গেছন, জুলুমকারী অকলর হাত থাকতো না, ফাও থাকতো না। অতএব কোন কোন স্বামী অকল আছন স্ত্রীর উপর অত্যাচার চালায়, মহিলাসকলে অনাসত্ব অধিক মারামারি করেন, গালিগালাজ করেন, মহিলাসকলে বড় ধরনের কষ্ট দেন, যার কারণে কোনো মহিলা হল স্বামীর বাড়ি কষ্ট পাইয়া বাবার বাড়ি চলিয়া যায়, নতুবা বাবার বাড়িও যদি কোনো আশ্রয় দেয় না, সর্বশেষে মেয়েটা আবার বিষ খাইয়া ফাঁস লাগিয়া সুইসাইড করিয়া মারা যায়। ইলা হয় না কোনো সময়? খেনে মর্ত তুমিও দায়ী। কিয়ামতর দিন তোমার ঘরে একজন মহিলা তোমার নির্যাতনের কারণে মহিলাটা দুঃখ পাইয়া কষ্ট পাইয়া মারা গেল, যার কারণে আমাদের ভারতবর্ষে যে আইন যেটা আছে, আইনত দণ্ডনীয়। কোনো মহিলা যদি ইলা শ্বশুর বাড়ি বিষ খাইয়া ফাঁস লাগিয়া যদি মারা যায়, দেখবা স্বামীরও সাজা হয়, শ্বশুরেরও সাজা হয়, শাশুড়ির সাজা হয় বলে এখানে তোমার কষ্টর কারণে সেই মহিলা মারা গেছে। দুনিয়া তো শাস্তি ছাড়া নাই, কিয়ামতর দিন হলা তোমার কারণে এই মহিলা মরছে, তুমি আল্লাহর কাছে পূর্ণ দায়ী, যদিও মারছো না, মহিলা দুঃখ পাইয়া মারা গেছে। এটা হইল জুলুম। জুলুম করারে আল্লাহ মহব্বত করুন না। আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। আমি আল্লাহ কামুল হাকিমিনে জালিম হকলরে কখনো পছন্দ করি না, মহব্বত করি না। জালিমরে আল্লাহ মহব্বত করে না। এর জন্য জুলুম করা যেটা, এটা খুবই খারাপ। যে কোনো ব্যাপারে জুলুম, নিজের স্ত্রীর উপর লাগাবাড়ি এক মানুষের খেলাড়িতরা হরণ লাড়িছন সুঙ্গা গুণ না সাউন্ড বক্স অগুন হরাই লক্কা ডাকিব অয় সাউন্ড মিলাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আল্লাহর ওয়াস্তে যে কোনো প্রকারে জুলুম তাকি আপনার আমার বাঁচিতাম বলে খিলাম, যে কোনো জুলুম হইয়া থাকছে গিয়া মুখ দিয়ক হাত দিয়ক সম্পদ দিয়ক, জুলুম তাকি আমরা বাঁচিতাম, নতুবা কিয়ামতর দিনে এই অবস্থা হবে। সাহাবায়ে কেরামরা আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত লইয়া কবর তাকে উঠিবা? আল্লাহর রাসূলে ফরমাইন, আলা সুরাতিল খানাজির, শুকরের সুরত ধারণ করিয়া এরা কবর তাকি উঠিবা। শুকরের সুরত, শুকরের সুরত মানে শুকর তো কত মানে নিকৃষ্টতম একটা জন্তু না কোন চায়, ও জন্তুর সুরত লইয়া উঠিবা। ইয়া রাসূলুল্লাহ, তার কারণ কি? আল্লাহর রাসূলে ফরমান, জমিনের মধ্যে যারা নমাজ পড়িতে অবহেলা করব, ইচ্ছাকৃত অবস্থায় নমাজ পড়িছেন না, খানিও ঠিক আছে, ঘুমানিও ঠিক আছে, গুরুজি রোজগারও ঠিক আছে, গাড়িও চালানি ঠিক আছে, পরিবার মেনটেন্স করাও ঠিক আছে, কিন্তু দিন এবং রাত 24টা ঘন্টার মধ্যে আল্লাহ 5 ওয়াক্তের নমাজের হুকুম দিছন, মানে 5বার আল্লাহর জাতরে সজিদা করার আল্লাহ হুকুম দিছন, কিন্তু মাত্র 5বার আল্লাহর সজদা করছেন না, নমাজ খানাইন্তা পড়িছেন না। যারা ইচ্ছাকৃত অবস্থায় নমাজ রে তরক করবা, কিয়ামতের দিন তাদের চেহারাটা হইব বলে কিলা খালা শুকরের সুরত লইয়া উঠিবা।
দুনিয়ার জমিনের মধ্যে শুকর খাওয়া তো হারাম, লাহমাল খিনজির শুকরের গোশত খাওয়া আমদার লাগে হারাম, এটা খাই না। শুকর অত নিকৃষ্টতম একটা জন্তু, খাওয়া হারাম, এটা আমরার লাগি ফালাও নিষিদ্ধ, এটা আমরার লাগি ব্যবসাও হারাম। যার জন্য শুকর অত নিম্নস্তরের একটা জন্তু, যদিও আল্লাহ এটারে সৃষ্টি করছে, কিন্তু সেই শুকরটা আমরা খাইতাম না, ফালিতাম না। এটারে কোনো মানুষে কোনো সময় ভালো পায় না, ঘৃণা করি। সবথেকে বেশি নোংরা জায়গার মধ্যে শুকর থাকে, এত মানে ঘৃণা করেন মানুষে। এইভাবে সুরত লইয়া হাশরের ময়দানে উঠিবা। কারণ আল্লাহ কিয়ামতের দিন যারা মানুষ জান্নাত হইবা তাদের চেহারাটা অতি উজ্জ্বলিত সুন্দর হইব, যারা গুনাহগার হইবা তাদের চেহারাটা খালা হইব। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আল্লাহ কোরআন কইছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ কইতে আকিমিস সালাত, নামাজটারে তুমি তান কায়েম করিলাও, লিদুলুকিশ শামস, দিনের বেলা সূর্য যখন উঠিব তিন ওয়াক্তের নমাজ, তফসির লেখছন জুহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবের নমাজ। গাসাকিল লাইল, অন্ধকার রাত্রিতে তুমি তান দুই ওয়াক্তের নমাজ পড়ো, এশার নমাজ আর ফজরের নমাজ। আল্লাহ 24টা ঘন্টার মধ্যে দিন এবং রাত্রির মধ্যে মাত্র আল্লাহ কইসন পাঁচবার তুমি তান আমার সজদা করো। আমার সজদা করা মানে আমার এক আল্লাহ বলিয়া স্বীকার করলাই, আমি আল্লাহ তোমার সৃষ্টি করছি বলিয়া তুমি বিশ্বাস করলাই, তোমার দিল দিয়া তুমি স্বীকার করলাই, তখন আমি বুঝবো তুমি আমারে মানছ। বিলকুল তুমি আমার সজিদা দিতাই না, আমার খবর আমার ইয়াদ করতাই না, আমি আল্লাহ তোমার ফিস দিব। কিয়ামতের দিন তোমার চেহারা সুন্দর থাকতো না, চেহারাটা খালা থাকবো। এর জন্য এইভাবে ভয়ানক সুরত লইয়া মানুষ হাসরের ময়দানে উঠিবা। 4 নম্বরে ইয়া রাসূলুল্লাহ, কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া তারা কবরে তাকে উঠিবা? রাসূলুল্লাহ ফরমান, এক গুরু মানুষের দাঁত থাকবো হাতির মতো লম্বা লম্বা মোটা মোটা দাঁত, লম্বা লম্বা দাঁত লইয়া উঠিবা হাসরের ময়দানও। মানুষে কইবারে ভাই মানুষের দাঁত অত লম্বা খানে, দুনিয়ার তো ইলা দাঁত আমরা কোনোদিন দেখছি না, অত লম্বা দাঁত তার কারণ কি বুঝলাম না। রসুলুল্লাহ ফরমান বলে দুনিয়ার জমিন ফরর হকরে বেশিরভাগ মারিয়া খাইছিল, যে ফরর হক মারিয়া খাইব কিয়ামতর দিন দাঁত অতি লম্বা লই লম্বা লই লইয়া উঠিব, অটোমেটিক প্রমাণ হয়ে যাইব বনির হক দাবিয়া খাইছন, বাইর হক দাবিয়া খাইছন, অন্যর সম্পদরে দাবিয়া খাইছন, যার কারণে তানোর দাঁত রে আল্লাহ কিয়ামতর দিন লম্বা বানাইয়া রাখবা। কোনো কাপড় পাইতা নাই, কোনো কিচ্ছু পাইতা নাই, মুখ লুকাইতে পারতা নাই, দাঁতও ঘুরিতে পারতা নাই, লক্ষ লক্ষ মানুষের কাছে বড় শর্মিন্দা থাকবা।
আখতা খেরো দাঁতে গু লম্বা হয়ে গেলে, উচ্চ হয়ে গেলে একটা অসুন্দর কিছু লাগে না নি। কোনো মেয়ের তুষা দাঁত যদি হয়ে যায় তে বাক্কা মানছে বাসাবাসি করেন। এখন ওলা হের মারি সাইন দেবা কন্যা বেটি দেখা যাইন বেটি গিয়া কইবা মাথাইবা আসাইবা, বুঝাইছেন? দাঁত আটাইবা ফা ওখানে দেবা ল্যাংড়া উংড়া নি বলা সাইন না নি, উপায় নাই। এর লাগি ইলা সাওয়া তাকি সরম তাকে ও স্কুলও আটাত দেখাই নিতে, বুঝাইছেন? ওলা না পঞ্চা ইয়া আল্লাহ ওলা হের মারি সাইন আসাইবা দাঁত আসেনি, বালা করি আসো গাইল দাঁত আসেনি। ইয়া আল্লাহ বুঝা যার গাইল দাঁত সাওয়ার বাটে বুঝা নিয়া মনে খালি সিনার মাংস খাওয়াইতেন না জি, গাইল দাঁত পর্যন্ত চাওয়া হয়, ওলা পর্যন্ত চাই। তা দাঁত তোরা উঁচু হইলে তো কোনো সময় মানুষের অসুন্দর লাগে, পুরুষের হোক মহিলার হোক, যার কারণে দাঁত লম্বা লম্বা হইব হাতির লাগাত, যার কারণে দাঁত খেয়র কোনো সময় লম্বা হয়ে যায়। দাঁত এটা আল্লাহর এক নিয়ামত। দাঁতও মাঝে মাঝে বেমারে ধরে, ধরে না না কোনছে না আপনার ধরতে পারে। দেখো কা দাঁতও যদি কোনো বেমার আয়, আমি কই আর আমিও ফায়দা পাইছি মহা ঔষধ দাঁতর বেমার। আমরার দেশ কিছু কিছু জায়গাত ফুক বাইর করা হয়, গাড়োয়াল হলে বাইর করেন, একগুলো গাড়োয়াল কইন নানি, একগুলো আসন, তারা মুসলমানই দাবি করে, কিন্তু কেরাত কেরাত কুরুত কুরুত কইন নানি, মন্ত্র পড় হয় হয়, চাউল নেন মুসলা উসলা নেন, আমি নিজে দেখছি। আর বাদে আসাও তুলার সিবাত খালি ফুক বার হয়, তা টুটকা না কিতা, দাঁতর সিবাত গুস্ত এক টুকরা টুকার পরে যারবার ক্ষমতা হয় না, খালি লিকাল দিয়ে কুচাইন লাগে। আচ্ছা কৌছে তিন চারটা ফুক পাঁচটা ফুক কিলা এগুন বার করি খান তো গিয়ে আল্লাহ জানেন। ইতে একগিয়ে কামড়াইলে কোনো মানুষ গড় রইতে পারত না। নমরুদর নাকে দিয়ে এক মশা ঢুকিছিল, ব্রেইনও গেছিল। নমরুদে তার লগর গুন্তরে কইল আমার মাথাত সবসময় বাড়িয়াও, ইগিয়ে খালি কলম দিয়ে খালি বাড়িয়াই দেখাইছে, বুঝাইছেন? বাড়িয়াইতে বাড়িয়ে তার বুড়া লাগি গেছে জ্ঞান নমরুদ রে, আখতে একদিন জোরে বাড়ি মারছে, নমরুদ ডাট্টা করে দিচ্ছে, বুঝাইছে? যার কারণে বিশেষ করিয়া এক সাধারণ কুদি বিবড়ার খামড় জাড়া যায় না ভাই, চারি পাঁচটা ফুক খান থেকে বাড়াইতে আচ্ছা যাক মনে করিলে ফুক হয়ে গেছে। এটা বেশিরভাগ হয় লিভার তাকিয়া, দাঁতর রোগ হয় লিভার তাকিয়া। দাঁত যদি অপরিষ্কার থাকে, পরিষ্কার রাখেন না, হঠাৎ তাকি হয় দাঁতর রোগ হইলে কবিরাজি একটা ঔষধ আছে, মহা ঔষধ। যারার দাঁতর মধ্যে রোগ আছে পরীক্ষা করিয়া দেখবা, বালা লবণ খড়াইয়ের মধ্যে বাজিয়া লাল করবা, সকালে দাঁত একবার মাজিবা, বিকালে একবার দাঁতরে মজন দিয়া ঘুমাই যাইবা। কোনো সময় দাঁত ক্ষয় রোগে ধরিলাই দাঁতর মধ্যে বিভিন্ন যন্ত্রণা আসি যায়, লবণের দ্বারা দাঁতর ভিটামিন যুক্তটা ফুরা হয়ে যায়, এর কারণে দাঁতর অনেক রোগ কমি যায়, বালা হয়ে যায়, বিষ বেদনাও কমি যায়। লবণ খালি গরম মানে বালা করে লাল করে বাজিয়া আর বেদায়া ওয়ান নেহায়া সেই কিতাবের মধ্যে লেখছেন, নিশ্চয় আপনারা শুনতে পারেন। ইজাজা তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহ তিনটা সূরা দিয়া দাইম করিয়া উতির নমাজ পড়িলে দাঁতর বড় বড় কঠিন রোগ রে আল্লাহ সমাধান করেন। যার জন্য বিশেষ করিয়া দাঁত একটা নিয়ামত আল্লাহ বাবা দান করছে, জিহ্বা যেটা এটা আল্লাহ একটা নিয়ামত দান করছে, যার কারণে দাঁত কোনো অসুবিধা হইলে জিহ্বার কষ্ট হয়, আর জিহ্বার কোনো অসুবিধা হইলে দাঁতর কষ্ট হয়। ওই নিনা না যায় জিহ্বার যদি কোনো বেমার হয়ে যায় দাঁতে খানি পায় না, জিহ্বা গা হইলে খানি আছে জি না, বালা খানি নাই। আর যদি যা দাঁতর গুড়ির কিচ্ছু ঢুকেতে জিহ্বা শান্তি হয় না। হায় রে হায়, কি যা সুন্দর একটা সিস্টেম। আমি ফাঁকে দিয়ে একটা আপনার সামনে একটা কাহানি হইয়া, একটা ফাঁকে দিয়ে কোনো কিতাবই নাই, একটা কিচ্ছা হইয়া। দুনিয়াত আমরা ফানিরে দাম দিয়ার না তেলরে দাম দিয়ার, 1% মানুষে মেসাবরে দাম দিয়ার না জেনারেল শিক্ষারে দাম দিয়ার গুরুত্ব দিয়ার। ওটা দেখাইতে গিয়া একদিন আমি একটা ডিভাইড সম্পর্কে তাদের মধ্যে ডিভাইড আরম্ভ হয়েছে একটা ঘটনা নিয়ার একটা গল্পর বইয়ের মধ্যে দেখলাম তেল আর পানির মধ্যে একটা ডিভাইড আরম্ভ হয়েছিল। বহু উচ্চ পর্যায়ের একজন জ্ঞানী একটা গল্পটা লেখছেন। তেলে কইল রে বাবাই ফানি, তোমার জমিন মূল্য কেমন দেখি কওসাইন। বলে আমার দুনিয়ার জমিনের মধ্যে আমার মূল্য আছে, আমার দাম আছে। বলে খেনে? বলে আমি ফানি না হইলে কোনো গাছ হয় না, কোনো সবজি হয় না, ফানি না হইলে মানুষও বাঁচে না। কিন্তু ওই সময় তেলে উঠিয়া কইল রে ভাই ফানি, তুমি যত দামি হও না কেন, আমি জেলা তেল দামি, তুমি কিন্তু ইলা দামি নাই। বলে কিলা? বলে ফানি কোনোদিন পড়লে মানুষে ফুসিয়া মাথার দেন না, দেননি জি না। তেল পড়লে মানুষে তুলিয়া মাথার দেন, হয় ই তেল বাইয়া পড়ছে দোন হইতো। ইটা একটা মানুষের মন বুঝ দেন, তেল বাইয়া পড়ছে কমছে 100 গ্রাম, কিন্তু বাইয়া দোন আইতো হইতে কি? এর অর্থ হইল তেল উঠে তুলো ফালাইতাই না, বুঝাইছেন? ওটা খাজও লাগাও। ও তেল পড়ি গেলে মানুষ যখন তেল তেল করিয়া বুঝেন দোন বাইয়া উঠিত। আচ্ছা যাক, মনে করিলে বাইয়া উঠো কুবালা। ও তেলে কইল রে বাবানি, তোমার তাকি আমি দামি। বলে কিলা? বলে মাটিত পড়লে মানুষ তুলিয়া খালি মুছন, আর আমি তেল না হইলে উপায় নাই। তেলের দামও বেশ, পানির দাম কম। পানির দাম কম না কোন চাই? 10 টাকায় 500 গ্রাম পানি মিলে, তাও এটা 20 দেরি বেইলি দামি পানি, বুঝতে পারছেন? আর 10 টাকায় তেল কত উঠে হইবা বর্তমান সময়ে? জি বুধ বাইতরানি 50 গ্রাম, 20 টাকা শো নানি, 200 টাকা তেল। আচ্ছা 150 টাকা 15 টাকা শো। তে তেলের কত দাম? মানুষের শরীরও লাগায়, মাটিত পড়লে তুলিয়াও লাগায়। ই তেল কত মূল্যবান। পানির কিন্তু ইলা মূল্য নাই, সাড়ের ফালার দর যথা মনে করে খারও হলতা চলে, সব জায়গাত ব্যবহার হয় তেল, কিন্তু বালা জায়গাত ব্যবহার হয়। ফানিয়ে কইল হাসাউত্তর ভাই, তুমি কিলা দামি হইলা রে বাবাই খোসাই। তেলরে কইল।
তেলে কইল রে ভাই দামি হয়েছি কিন্তু জীবনে বড় কষ্ট হয়েছে আমার। বলে কিতা? বলে বেটায় ফয়লা আল ছইছে, আল ছইয়া বিচি ফেলাইছে আমারে, বড় সিফাত দলার সিফাত থেকে কষ্ট করে বার হয়েছি। দেখছি বলে ও তে তো কষ্ট আছে, হাসাও তো দলার সিফা বার হয়েছে না। দলার সিফা তাকি বার হইলাম, রোদ খাইলাম, মেঘ খাইলাম, বাইরব। এরপরে কতদিন যেন গেল আমারে ফানি কিছু কিছু দিলা, তুমি ইয়া সাহায্য করলাই, ঠিক আছে। এরপরে আবার রোদ খাইলাম, মেঘ খাইলাম, খাইতে খাইতে যখন আমি বড় হইলাম, বিচি ধরলাম, আমি তেল ধরি লাইলাম। তেল ধরার পরে মালিকে খালি সার খালি আমি লাল হয়ে যাইতাম, লইয়া যাইতো গিয়া খাটিয়া। যখন আমি পুরা মানে তেল বনি গেলাম, আমার খাটিয়া বেটা নিয়া রদিত তৈল, কয় দিন খালি রোদ খাইলাম, বুঝাইছে। রোদ খাইতে খাইতে রে ভাই একদিন বড় মুগের লইয়া আইসা, যা বাড়িয়ানি শুরু করছি, বুঝাইছে। যেমনে বাড়িয়ানি শুরু করছে, লাই আর আমরা শস্য লাভ বাড়িয়াই না, বাড়িয়ে বার করো। এখন তা কমি গেছে, আগে দেখছি আমরা মা দাদি তার বার করছো না। বাড়ি খাইতে খাইতে রে ভাই মুগৈরের বাড়িয়ে বার হইলাম, কত কষ্ট। আবার বেটায় নিয়া রদিত দিলা, আবার রোদ খাইলাম, রোদ খাইতে খাইতে রে ভাই একবারে শুকাই গেলাম। এরপরে আবার বেটা কি করলো, আবার বেটায় বেগ বরল লইয়া রওনা দিছে, নিয়া আবার মেশিনও নিচে রে ভাই এমন সিফা থামাইলাম, সিফা খাইতে খাইতে বাইরে তেল বার হইলাম। বুঝাইছেন কত কষ্ট নানি, ফেরাল মেশিনও ঢুকানির পরে কত কষ্ট তেল বার হইছি আমি কত দিন গেছে, তুমি উপরে থাকি পড়লা আসমান থেকে জোরাত দিয়া চিত্রিয়া গেলা, অত শেষ। ফানিয়ে কইল মা ঠিক তুমি খুব কষ্ট করছো, তার লাগে তোমার দাম বেশ, আমার তো কষ্ট নাই, মূল্য নাই, দাম নাই কইতরা, কিন্তু আমি একদিন দামি, তুমি তেল কোনো কানো থাকতে নাই। বলে কোন দিন থেকে খসাই? ও সময় ফানিয়ে কইল রে ভাই তেল শুনো, আমি একদিন ফান বিবাহ দেওয়ার পরে সুন্দর করে এখন বইনে কোনো ঘর বানাইতে পারছে না, স্বামীর বাড়ি বড় কষ্ট করে। বইনে একদিন আসিয়া কইল ভাইয়াইন আমার সম্পদগুলা যদি দিলাও তাহলে বিক্রি করিয়া নিয়ে আমি এখন ঘর বানাইয়া আমার স্বামীর লইয়া সন্তানা দিলইয়া জীবনে আমি সুখ শান্তিতে জীবনটা কাটাইতাম পারমো। ইলা কত বনিনতে বাইয়ান তরে কইতরা, কিন্তু বাইয়ানতে সম্পদ বার করি দিন না, কোনো পাত্তাও দিন না। এটা এখন নাই, এটা দেরি আছে আবো, এটা বাদে বাটি এটা দিলেও সারা বেশি আনিবা গিয়া, বুঝাইছেন। বনির সারা সিঞ্চিনাত করিয়া বাটিয়া দিলাইতা নিয়ম হইছে, যখন বুধবাইয়া বনিনতে কুজানি দর্শন দিলাইতা।